হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fatema Farin, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের জেলার ঐতিহ্যবাহী একটি খাবারের রেসিপি, সাথে আমি সাপ্তাহিক বাজার কিভাবে সংরক্ষণ করে রাখি সব কিছুই নিয়ে সাজিয়েছি আজকের এই ছোট্ট ব্লগ। আশা করছি ব্লগটি দেখলে আপনাদেরও অনেক ভালো লাগবে। So please let's the video at the end. ঘর সাজাতে আমার অনেক বেশি ভালো লাগে। ঘরের মধ্যে সবুজ গাছপালা লাগাতেও আমি অনেক পছন্দ করি। তাই মাঝে মাঝে এরকম ছোট ছোট ফুলের চারা আমি লাগিয়ে রাখি ঘরের ভেতর। যেমন এখানে কিছু ঘাস ফুল আছে, আর এগুলোকে অন্য কী নামে ডাকে আমি জানি না, তবে আমাদের এখানে এগুলোকে ঘাস ফুল নামেই ডাকে। আর এগুলো কিন্তু ঘরের ভেতর সাজিয়ে রাখলে খুবই সুন্দর লাগে দেখতে, একদম ন্যাচারাল গাছগুলো, আর খুবই সুন্দর সুন্দর ফুল ফুটে, লাল, গোলাপি এবং হলুদ নানা রকমের ফুল ফুটে এই গাছগুলোতে। এগুলোকে আপনারা কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই গাছগুলোতে ঘরের ভিতরে রাখলে কিন্তু আলাদা যত্ন নেওয়ার প্রয়োজন হয় না, শুধু কিছু কিছু পানি দিলেই হয়। সেদিন আমাদের বাসায় এক ঝুড়ি ভর্তি আম পাঠিয়েছে রংপুর থেকে আমাদের খুবই পরিচিত একজন ব্যক্তি। আর এখানে ছিল হাড়ি ভাঙা আম। আমগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। তো অনেক আম আনার পর আমরা একটা আম কেটে টেস্ট করে দেখছিলাম কীরকম। যদিও হাড়ি ভাঙা আম এর আগে আমি খাইনি, এই প্রথম, তবে মাশাআল্লাহ আমগুলো অনেক ভালো ছিল। এই হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি খাবার। যারা মানিকগঞ্জে থাকেন তারা অবশ্যই এখন দেখেই চিনতে পারছেন। এটা হচ্ছে তিল সরিষা দিয়ে কুমড়া পাতার একটা রেসিপি। প্রথমে তিল, সরিষা, কাজু বাদাম, নারিকেল সব কিছু একসাথে বেটে তারপর পানি আর হলুদ, মরিচের গুঁড়ো, আদা রসুনের গুঁড়ো এই সব কিছু একসাথে মিক্স করে তারপর কুমড়ো পাতাগুলোকে ভিজিয়ে ভিজিয়ে রাখে রেখে দেওয়া হচ্ছে। এরপর এগুলোকে জাল দেওয়া হবে আর তারপরেই তৈরি হয়ে যাবে মজাদার তিল সরিষা দিয়ে কুমড়া পাতা। এই রেসিপিটা যারা একবার খেয়েছে তারা তো জানে কতটা মজা। আর যারা এখনও খাননি তাদেরকে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং বলবেন আমাদের মানিকগঞ্জ জেলার ঐতিহ্যবাহী এই খাবার খেতে আপনাদের কেমন লেগেছে। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজার হয়েছিল। তবে শুধু তিল আর সরিষা দিয়েও এই রেসিপিটি রান্না করা যায়। সাপ্তাহিক বাজার যেহেতু আমাদের একদিনেই করা হয়, তাই বাজারের পরিমাণটা অনেক বেশি থাকে আর সেগুলোকে সাত দিনের জন্য সংরক্ষণ করে রাখতে হয়। যেমন এখানে কিছু কুমড়া পাতা, করলা এবং আরও নানা রকমের শাকসবজি ছিল। এগুলোকে আমি পানি দিয়ে ধুবো না, যেহেতু অনেক দিন সংরক্ষণ করব, তাই হালকা একটু পাতলা সুতি কাপড় দিয়ে মুছে ফ্রিজে ফ্রিজ আপ করে রাখতে হবে। তবে সবগুলোকে আলাদা পলি করে রাখলে এগুলো বাছাই করতে খুবই সুবিধা হবে। এটা হচ্ছে থানকুনি পাতা। আমাদের এখানে এগুলোকে টেকা থানকুনির পাতা বলা হয়। আমি জানি না আপনাদের ভাষায় কি বলা হয়, যদিও পাতাগুলো দেখতে অনেকটা পয়সার মতো আর এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ করে অনেক বেশি উপকারী। আর এগুলোকে ভর্তা বানিয়ে এবং জুস দুইভাবেই খাওয়া যায়। এগুলো হচ্ছে বিলাতি ধইনা পাতা আর এটা হচ্ছে বিলাতি গাব। আর এগুলো সব কিছুই কিন্তু দেশি, বাট কেন বিলাতি নাম দেওয়া হয়েছে সেটাও আমি জানি না। আর এগুলো হচ্ছে সজনে পাতা।
এছাড়াও সপ্তাহে সাত দিনের মাছও আমাদের বাসায় একদিনেই কেনা হয়। আর যেহেতু আমার শাশুড়ি মা একটু অসুস্থ কয়েকদিন যাবৎ, আমাদের কাজের পেশাটা একটু বেশি পড়ে যাচ্ছে, তাই আমার বড় ভাইয়া মানে আমার বড় ভাসুর সবগুলো মাছই একদম বাজার থেকেই কেটে নিয়ে এসছে, যার জন্য আমাদের একদমই ঝামেলা হয়নি, শুধু ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে কিছু তেলাপিয়া এবং ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছেন। সচরাচর আমাদের বাসায় এই সব জিনিস একদমই আসে না, তবে ভাইয়াকে রিকোয়েস্ট করেছিলাম যে আমরা সবাই মিলে একটু পিকনিক করব, কাবাব বারবিকিউ তৈরি করব, তাই বড় ভাইয়া আমাদের জন্য তেলাপিয়া মাছ এবং একটা ব্রয়লার মুরগি এনে দিয়েছে। আর সাথে ছিল সিলভার কাপ মাছ এবং কার্পো মাছ, কাতল মাছ। সবগুলো মাছ মিলিয়ে এখানে প্রায় সতেরো কেজির মতো মাছ ছিল। যদি এটা কেটে না আনতো তাহলে হয়তো দেখে আপনারা বিশ্বাস করতেন এত বড় একটা মাছ ছিল। যদি একটা আইটেম না, তিন আইটেমের মিলিয়েই হয়েছে এত মাছ। আর এগুলো সবগুলো মাছই বাজার থেকে কেটে আনা হয়েছে বিদায় খুবই সুবিধা হয়েছে। এখন শুধু এগুলোকে ধুয়ে নিলেই হবে। এখানে ছিল কাতল মাছ আর কার্পু মাছটাও বেশ বড় ছিল, তবে সিলভার কাপ মাছটাই ছিল অনেক বড়। আর বড় সাইজের সিলভার কাপ মাছ খেতে কিন্তু অনেক মজার হয়। আমার বাসায় কিভাবে সাত দিনের সাপ্তাহিক বাজার সংরক্ষণ করে রাখা হয় সেই ভিডিওটি তো আপনারা দেখে নিলেন, তবে আপনারা কিভাবে সংরক্ষণ করেন সেটাও কিন্তু দেখাতে বা জানাতে ভুলবেন না কমেন্ট করে, তাহলে আমি নতুন নতুন আইডিয়া পাবো। বাজার থেকে সব মাছ কেটে এনেছে বলে আপনারা কিন্তু ভাববেন না আমি মাছ কাটতে পারি না। আমি মাছ কাটতে অনেক বেশি পছন্দ করি, ছোট কিংবা বড় যে সাইজের মাছই হোক না কেন আমার কাটতে কিন্তু ভীষণ ভালো লাগে। বড় বড় সাইজের মাছ হলেও আমি খুব অনায়াসেই কাটতে পারি। আলহামদুলিল্লাহ এখন সব কাজই শিখে গেছি। তো সেদিন মাছ মাংস সব কিছুই শেষ করার পর সবাই মিলে বায়না ধরে রাতের বেলায় নিহারি আর রুটি খাবে। তো আমরাও সবাই মিলে সেদিন রাতের বেলা নাস্তা করেছিলাম নিহারি আর রুটি দিয়ে। আলাদা করে ভাত রান্না করিনি সেদিন। গরুর পায়া ঈদের মধ্যে খাওয়া হয়নি, রেখে দেওয়া হয়েছিল, আর সেটা দিয়ে আজকে নিহারি রান্না করেছি। আর আমি কিন্তু নিহারি রান্না করি খুবই অল্প উপকরণ দিয়ে, আদা রসুন কাঁচামরিচ এবং লবণ, সামান্য একটু হলুদ, এগুলো দিয়ে আমি নিহারি রান্না করি। আর নিহারিটা মাংসের মতো কখনোই আমি কষিয়ে দিই না, আমি সব কিছু দিয়ে মাখিয়ে একবারে বেশি করে পানি দিয়ে বসিয়ে দিই। পানিটা শুকিয়ে আসে আর নিহারির হাড়গুলোও সিদ্ধ হয়ে আসে, বাস হয়ে গেল আমাদের নিহারি। খুব ইজিভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়, কারণ এমনিতে এটা তেলাক্ত জিনিস, এরপর মশলা দিয়ে রান্না করলে আমার কাছে মনে হয় খেতে ভালো লাগবে না, তাই আমি এভাবে রান্না করি। আপনারা যদি অন্য কোনোভাবে রান্না করে খেয়ে থাকেন তাহলে এভাবে একবার ট্রাই করে দেখবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। একটু বেশি করে জাল দিতে হবে, যার জন্য দেখবেন হাড় থেকে একদম সব ক্যালসিয়াম এবং ভেতরের মজ্জাসহ বের হয়ে আসবে। নিহারি দিয়ে রুটি খেতে সবাই বেশি পছন্দ করে, আপনারাও যদি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিহারির হাড়ের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটা শরীরের জন্য এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর খেতেও অনেক বেশি মজাদার। তাই আমরা খুব আনন্দ করেই সেদিন রাতের খাবার শেষ করি। সবাই মিলে একসাথে বসে নিহারি আর রুটি খাচ্ছিলাম। যাই হোক, সবার খাবার দাবার শেষ, এবার ভিডিও থেকেও শেষ করার পালা।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।